দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এবি পার্টি বাংলাদেশ তারা কিন্তু ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের যে সাহায্য পুনঃ সাহায্য এবং ক্ষতিপূরণের দাবিতে কিন্তু তারা রাজপথে নেমেছে। তারা এই মুহূর্তে মিছিলটি নিয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির হয়ে তারা কিন্তু তাদের কার্যালয়ের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু এবি পার্টির যে চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু সহ শীর্ষ তারা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু বেনজির ও আজিজের আজিজকে আজিজকে গ্রেফতার করো এবং ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ দাও এমন একটি দাবি নিয়ে ব্যানারে তারা এগিয়ে যাচ্ছেন পুরানা পল্টনের দিকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুরানা পল্টন থেকে। কমরনাথ স্লোগানের সাথে সাথে কিন্তু মিছিল এগিয়ে চলছে পল্টন থেকে। আপনার চেষ্টা করছি এখানে কিন্তু মিছিলটি কিছু সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু পল্টনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এর পূর্বে কিন্তু বেনজির বেনজির গ্রেফতারের দাবি সহ ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের সাহায্য দাবি জানিয়ে কিন্তু সমাবেশ করেন তার কার্যালয়ের নিচে এবং সেখান থেকে কিন্তু তারা মিছিলটি নিয়ে পল্টন যাচ্ছে এবং পল্টন মোড় হয় কিংবা বিজয়নগর ট্যাঙ্কি হয় তারা কিন্তু তাদের কার্যালয়ের দিকে অগ্রসর হবে, সেটি আপনাদের দেখার চেষ্টা করছি।